তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে একসাথে অনেকগুলো ধামাকা অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা একদম ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এবং পরে আমাকে জিজ্ঞেস করবেন যে এইটা বুঝতে পারছি না, ওইটা বুঝতে পারছি না। তো বন্ধুরা এই সকল যাতে আপনাদেরকে না করতে হয় তার জন্য আপনাকে কী করতে হবে, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে কী হবে, আপনারও টাইম বেঁচে যাবে, তাহলে আর কষ্ট করে জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে যে ঘন্টার আইকনটি আছে ঘন্টার আইকনটি দাবিয়ে রাখুন। তো বন্ধুরা এই ভিডিওটাতে আমি আপনাদেরকে আজকে দেখাবো যেগুলো আপনারা ফ্রিতে পাবেন, সেটা হচ্ছে ফ্রিতে অ্যামাজনে প্রাইম মেম্বারশিপ আপনি নিতে পারেন এবং ফ্রিতে 1000 টাকার অ্যামাজন পে ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন এবং আপনার কাছে বা আপনার পাশাপাশি যতগুলো নাম্বার আছে আপনি সব নাম্বারে কিন্তু ফ্রিতে 50 টাকা করে রিচার্জ করে নিতে পারবেন প্রত্যেকটা নাম্বারে। আর বন্ধুরা আপনি যদি যে কার পারফিউম নিতে চান তো সেটার দাম হচ্ছে 429 টাকা, তো সেটা আপনি মাত্র 25 টাকাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকেই সেল স্টার্ট হবে 11টা থেকে, তো সেটার বিষয়েও আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। তো বন্ধুরা ভিডিও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা যদি এখন এই অ্যামাজন অ্যাপস ওপেন করেন তাহলে কিন্তু আপনি গ্রেট ইন্ডিয়ান সেল দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা যদি কিছু কিনবেন বলে ভেবে রেখেছেন কিংবা যদি কিছু কিনতে চান তাহলে আর দুদিন ওয়েট করেন, 20 তারিখ থেকে শুরু হচ্ছে গ্রেট ইন্ডিয়ান সেল। তো এখানে আপনি বেশ খুব একটা ছাড় পেয়ে যাবেন। তো আপনার কাছে যদি HDFC bank আছে তাহলে কিন্তু আপনি 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনারা যদি প্রাইম মেম্বারশিপ হন তাহলে কিন্তু এই অফারটা লাভ উঠাতে পারবেন 19 তারিখ থেকে। তো অফারটা শুরু হচ্ছে 20 তারিখ। তো আপনারা যদি প্রাইম মেম্বার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এটা 19 তারিখ থেকে এটা কিন্তু লুটতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে গ্রেট ইন্ডিয়ান সেলে আপনি পেয়ে যাবেন খুব বড় কিছু একটা ছাড় পাবেন, মোবাইলে যে কোনো ইলেকট্রিক বা যে কোনো কিছুতে আপনি ছাড় পেয়ে যাবেন। অ্যামাজন ওয়েবসাইটে যেগুলো পাওয়া যায় তো সেগুলোতে খুব খুব 10-20% ছাড় পেয়ে যাবেন। তো আপনারা যদি কিছু কিনবে বলে ভেবে থাকেন তো তাহলে আর দুদিন ওয়েট করে নিন, 20 তারিখ থেকে, 20 তারিখ 12টার পর থেকে, রাত্রি 12টার পর থেকে এই সেলটা স্টার্ট হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে আজকে দেখাবো যে অ্যামাজনে ফ্রিতে প্রাইম মেম্বারশিপ কীভাবে নেবেন। তো বন্ধুরা আমার ইউটিউবের ডিসক্রিপশানে একটি লিঙ্ক আছে, আপনারা লিঙ্কটাতে সিম্পল ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি ফ্রিতে মেম্বারশিপ নিতে যান তাহলে আপনাকে সিম্পল এই স্টার্ট 30 ডে ফ্রি ট্রায়াল এটাতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা তার আগে আপনাকে, তো বন্ধুরা অ্যামাজনের প্রাইম মেম্বারশিপ ফ্রিতে নেওয়ার জন্য আপনাকে কিন্তু ICICI bank বা কোটাক ব্যাংকের ডেবিট কার্ড কিন্তু প্রয়োজন, ঠিক আছে। তো আপনার যদি অন্য কোনো ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আছে তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু ICICI বা কোটাক ব্যাংকের যে কোনো একটা ডেবিট কার্ড থাকতে হবে, ঠিক আছে। যে কোনো দুটো ব্যাংকের মধ্যে যে কোনো একটা। তো আপনার যদি আছে তাহলে আপনি ফ্রিতে 30 দিনের জন্য প্রাইম মেম্বারশিপ নিতে পারেন অ্যামাজনের থেকে। তো বন্ধুরা অ্যামাজনের মেম্বারশিপ নিলে আপনার কিন্তু অনেক সুবিধা আছে, অনেক কিছু আপনি শিপিং চার্জ কোনো লাগে না, প্লাস এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আপনি ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা ফ্রিতে কীভাবে 1000 টাকা অ্যাড মানি নেবেন। তো বন্ধুরা এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি সিম্পল এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনি অ্যামাজন পে যে আছে, তো আপনি সিম্পল এটাতে ক্লিক করবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা স্ক্রল করবেন এবং স্ক্রল করলে একটা অফার দেখতে পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি বর্তমানে অ্যামাজন থেকে কোনো কিছু অর্ডার করেন সেটাও ক্যাশ অন ডেলিভারি। তো বন্ধুরা এরপর আপনাকে যখন প্রোডাক্টটা যখন কুরিয়ারের লোক দিতে আসবে, তো তখন আপনি কি বলবেন, আপনি অ্যামাজনে 5000 টাকা লোড করার জন্য বলবেন। তো লোড করার জন্য বললে আপনি যদি ওদের কাছ থেকে 1000 টাকা অ্যামাজন পে ব্যালেন্স লোড করেন, তাহলে কিন্তু আপনি 7 দিনের মধ্যে 1000 টাকা এক্সট্রা পেয়ে যাবেন, 1000 টাকা বাড়তি পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে ফুল ডিটেলসে লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। লোড 5000 অ্যান্ড গেট 1000। তো আপনি ফ্রিতে 1000 টাকা পেয়ে যাচ্ছেন, একটা খুব একটা বড় অফার। 5000 টাকার বিনিময়ে 1000 টাকা মানে একটা খুব বড় অফার। তো আপনারা 5000 টাকা লোড করুন যদি কোনো কিছু কিনতে চান। তো লোড করার পর আপনি সিম্পল ওই যে অ্যামাজনের যে কুরিয়ারের লোকগুলো আসবে, তো তাদের কাছ থেকে লোড করবেন। লোড করার সময় অবশ্যই তাদের কাছ থেকে লোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনি 1000 টাকাটা পাবেন না। তো তারপর আপনি 7 দিন ওয়েট করে নেবেন। 7 দিন ওয়েট করলেই কিন্তু আপনি 1000 টাকা আপনার অ্যামাজন পে ব্যালেন্সে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এরপর আমি চলে এসেছি রিচার্জের অফারে। তো বন্ধুরা আপনারা কিভাবে ফ্রিতে 50 টাকা রিচার্জ করবেন। তো বন্ধুরা এই যে ফ্রিতে 50 টাকা রিচার্জ অফারটা আসছে, তো সেটা আসছে ফ্লিপকার্টের তরফ থেকে। তো আপনারা সিম্পল এই রিচার্জ সেকশনে যদি যান তাহলে এখানে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আপনি যদি বর্তমানে রিচার্জ করতে যান তাহলে কিন্তু আপনি 25 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে আপনাকে মাত্র 1 টাকা পে করতে হচ্ছে। আপনি 26 টাকা যদি রিচার্জ করেন তাহলে আপনাকে মাত্র 1 টাকা পে করতে হচ্ছে, তার মানে হচ্ছে আপনি 1 টাকার বিনিময়ে 25 টাকা রিচার্জটা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আপনারা যদি 50 টাকা রিচার্জ করতে যান তাহলে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, জাস্ট আর কদিন ওয়েট করতে হবে আমি আপনাদেরকে অফারটা দেখিয়ে দিচ্ছি একবার। তো বন্ধুরা আপনারা স্ক্রল করলে নিচে দেখতে পেয়ে যাবেন রিচার্জ। তো আপনি সিম্পল এটাতে ক্লিক করবেন, এই ব্যানারটাতে ক্লিক করলে, সরি বন্ধুরা এখানে আপনার লেখা আছে ফ্ল্যাট 50 ক্যাশব্যাক। আপনি যদি 51 টাকা রিচার্জ করেন তাহলে আপনাকে সিম্পল 1 টাকা পে করতে হবে মাত্র, এবং 50 টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো একটা জাস্ট খুব একটা বড় অফার। তো আপনার যদি একটা ফোনপে অ্যাকাউন্ট থাকে তো একটা ফোনপে অ্যাকাউন্ট থেকে আপনি বারবার এটা পে করতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনাকে অবশ্যই ফ্লিপকার্টের নাম্বারটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা এর জন্য আপনাকে ফ্লিপকার্টের অ্যাকাউন্ট খুলতে হবে। যদি ফ্লিপকার্টের অ্যাকাউন্ট না থাকে এবং একটাতে রিচার্জ করার পর লগ আউট করে দেবেন, লগ আউট করার পর আবার কিন্তু আপনি এটা রিচার্জ করতে পারবেন। তো জাস্ট একটা খুব সুন্দর একটা অফার, আপনারা সবাই এই অফারটা অ্যাপ্লাই করবেন 20 তারিখের পর থেকে, কারণ এটা হচ্ছে রিপাবলিক ডে অফার। তো বন্ধুরা এখানে একদম সরাসরি লেখা আছে রিপাবলিক ডে অফার। তো আপনারা 20 তারিখের পরে এটা চেক করবেন, ঠিক আছে। আর বন্ধুরা আপনারা যদি ফ্লিপকার্ট থেকে কোনো কিছু অর্ডার করতে চান তাহলে 20 তারিখের পর করবেন, কারণ 20 তারিখের পর রিপাবলিক ডে সেল অফার শুরু হচ্ছে। তো আপনারা জাস্ট আর কটা দিন ওয়েট করুন, ওয়েট করলে রিপাবলিক ডে সেল যে অফার শুরু হচ্ছে তো সেটার লাভ আপনারা উঠাতে পারবেন। তো বন্ধুরা এরপর চলুন পরবর্তী অফারে। তো বন্ধুরা আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনি কার পারফিউম একদম ফ্রিতে মানে হচ্ছে 21 টাকা লাগছে। তো আপনার মাত্র 21 টাকার বিনিময়ে আপনি একটি কার পারফিউম পেয়ে যাবেন, যেটার অরিজিনাল প্রাইস হচ্ছে 249 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কার পারফিউম, আপনাদের যদি গাড়ি আছে কিংবা আপনি এমনিতেও কিনে রাখতে পারেন, কারণ এটার প্রাইস একদম কম, মাত্র 21 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। তো এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য আপনাকে নাম, ইমেল, মোবাইল নাম্বার করার পর রেজিস্টার ফর নেক্সট ডিল, তো এটাতে ক্লিক করবেন এবং আপনার ডেলিভারি অ্যাড্রেসটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন, কারণ এই ডিলটা স্টার্ট, এই যে সেলটা, এই সেলটা স্টার্ট হচ্ছে 11টার থেকে। আজকে হচ্ছে 16 তারিখ, তো আজকে 11টা AM থেকে স্টার্ট হচ্ছে। আজকে এখন 9:30 বেজে গেল। তো আপনারা আর কিছুক্ষণ পর থেকে এই সেলটার লাভ উঠাতে পারবেন। তো আপনি চাইলে একটা আপনার জন্য অর্ডার করতে পারেন, কারণ একটা অ্যাকাউন্ট থেকে একবারেই অর্ডার হবে। তো আপনারা যদি বেশি চান তো তার জন্য আপনাকে বেশি বেশি অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা বেশি অ্যাকাউন্ট খুলে বেশি অর্ডার করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা একটাই নিন, কারণ Droom ওয়েবসাইটে এরকম সেল নিতে অনেক আসে। তো সব কিছু আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে